এভরিওয়ান, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার ও আমার প্রিয় দর্শক, আজকে করুন শারদীয় দুর্গাপূজার কিছু মজার মজার জিনিস উপভোগ। আমার এই ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। এই দেখেন মেলার পাশে ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য কি সুন্দর সুন্দর খেলা, চমৎকার দুর্দান্ত এই লেগেছে মেলা শারদীয় দুর্গাপূজা। এই যে খুরমা, কি যে মিষ্টি, খাইলে হবে গন্ডগোলের সৃষ্টি, খাবেন না বেশি মিষ্টি। এবার বেচা কিনা কেমন?
এখানে এবার খুব খারাপ বাবা,
খুব খারাপ। আজকে তো পূজার দ্বিতীয় দিন, তাহলে খারাপ কেমনে বুঝলে? পরে তো বেচা কিনা হতেও পারে।
এখন দুই দিন তো বেচা কিনা হলো না। এখন আল্লাহ দুদিন দেয় তো হয়তো দুই এক হাজার করে হবে আজকাল।
পূজাতে তো সবাই আনন্দ করে, আমাদের মুসলমানরা এগুলা সাজ বাতাসার দোকান বেশি দেয়। এই যে সাজ বাতাসা যেগুলো আর কি, এগুলো কত করে কেজি এখন?
200 টাকা।
200 টাকা, মানে সব এভারেজ করে যা যা আছে মাত্র 20 টাকা কেজি খাইতাম, সেই যুগ কই গেল। এ বেচা কিনা কেমন আজকে মামু?
আজকে একটা বেচা গাড়ি বেচা কিনা তেমন করে কম হয়
না, মেইন বেচা কিনা তো বিকেল থেকে শুরু হয়, তাই না?
বিকেল বেলার দিকে
তুলনামূলক ভাবে বেচা কিনা কেমন?
হয় 2,000 2,500 করে হয়,
2000 2500 করে হয়। এভরিওয়ান, লেগেছে মল্লিদের পূজার মেলা, এখানেই জন্মে অনেক ধরনের আমাদের এই খেলা। কেননা এই পূজা আমরা দেখতে আসি না, আসি এমন মিষ্টি সুস্বাদু খাবার কিনতে। আমি ছোটবেলায় একটা সময় এগুলো অনেক কিনতাম, একদম ব্যাগ ভরে বাসায় নিয়ে যেতাম। আর হয়তো বাবার কাছ থেকে 100 টাকা, আম্মুর কাছ থেকে 100 টাকা, তখন কিন্তু কেজি ছিল মাত্র 20 টাকা করে কেজি যখন আমি ছোটবেলায় ছিলাম। ওটা ব্যাগ ভরে নিয়ে যেতাম, অনেক খেলনা নিয়ে যেতাম। এখন কালের পরিবর্তনে এখন একটা করে জিনিসের দাম হয়ে গেছে 200 টাকা কেজি। এই যে এই ধরনের খেলনা, অনেক খেলনা ধরনের জিনিস এই মেলাগুলিতে পাওয়া যায়। আমরা এটা কিনতাম ছোট ভাইয়ের জন্য বা ছোট বোনের জন্য। আর এদিক যদি আসি, এই যে ভ্যারাইটিস যে খেলার জিনিসগুলি, সামগ্রীগুলি লোভনীয় এবং আকর্ষণীয়।
পাওয়া যাচ্ছে।
একটা সময় এই মজার খেলার জিনিস কিন্তু ছিল না। তাই আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই না তো উনি আমার মামা। মামা, এবার বেচা কিনা কেমন?
দেখাই না, অন্যবার চেয়ে একটু কম।
অন্য জায়গায় কিন্তু আজকে তো দ্বিতীয় দিন, আশা করা যাচ্ছে কি কাল পরশু বা তারপরের দিন বেচা কিনা হতে পারে, হবে না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হবে।
আপনি এই মালগুলো কই থেকে করছেন?
বগুড়া থেকে করছি, গাইবান্ধা থেকে কিনছি।
বগুড়া থেকেও করছেন, গাইবান্ধা থেকেও কিনছেন, তাই না? এই যে বাঁশি, এই বাঁশিটা কয় টাকা দাম? এটা 50 টাকা।
50 টাকা।
দেখি এটা সাউন্ড কেমন। সাধারণ দর্শক, আমাদের কালটা চলে গেছে, এখন ছোট ছোট সোনামণিরা এই মেলাতে আসবে। এই যে বোবা এসেছে,
কি ব্যাপার?
ও আসছে যে শাক বাতাসা কেনার জন্য, বাচ্চাদের জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও মিষ্টি জিনিস কেনার জন্য আসছে।
যে মাটির
এটাকে কি বলে? এটা খেলনা আর কি, ডিয়ার হিসেবেও ব্যবহৃত হয়।
লাল।
এটা কাপ পিরিচ বাচ্চাদের দারুণ দারুণ জিনিস। এখানে যে দেখা এই যে এগুলো কত করে পিস বেচে নাকি?
10 টাকা।
10 টাকা পিস। আগে আমরা ছোটবেলায় 10 টাকাতে এক ব্যাগ দিত, আপনারাও দিতেন, মনে আছে না? এটা কি বাসায় বানাচ্ছেন না অন্য কোথাও কেনা? তুলনামূলক বেচা কিনা কেমন?
একটু কম।
কম, কিন্তু আপনাদের তো এগুলো সবসময় বেচা হয়।
না, এটা মনে মনে ঈদ পূজায় কত?
মেলার ঈদ পূজা আসলে তখন বিক্রি হয়। বাড়িতেই বানান?
না, এটা কিনে নিয়ে।
কিনে নিয়ে আসতে, কিন্তু আপনারা তো বানাতেন মনে হয়।
না, আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। দর্শক এখানে দেখেন মিষ্টি পান, এই যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে লোভনীয় খাবার এই তো শুরু হয়ে যায় এই ধরনের পানের বাহার। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মশলার বাহার। এই পানগুলি ওনারা সন্ধ্যাবেলায় সাজাবে, যেহেতু আমি সকালবেলা এসেছি ভিডিও করার জন্য। দাদা, পান কত করে পিস বেচেন? সর্বোচ্চ দাম
10 টাকা আর 5 টাকা।
10 টাকার 5 টাকা, কিন্তু আমি এমনও দেখছি 100 টাকা 50 টাকার পানও বিক্রি করে সাজায়। এলে তো সাজায় রাখবে না, এখান থেকে একটু একটু করে দিবেন? সাজায় রাখবে, ঠিক আছে। সন্ধ্যাবেলা আমরা সাজানিটা দেখবো। আজকে তো দ্বিতীয় দিন, হয়তো কালকে দাম, আজকে কালকে মনে হয় বাড়তে পারে, না।
সেটা বলা যাচ্ছে না।
মূল বেচা কেনাটা কখন শুরু হয়? বিকেল থেকে।
আসলে নামাজের পর থেকে সন্ধ্যে 15 একটু।
এই মেলাতে শুধু আছে না মিষ্টির বাহার, এখানেও কিন্তু আছে আবার লোভনীয় আচার। এই আচার খেতে আবার মেয়েরাই ভালোবাসে, এই জন্য মেলাতে মেয়েরা একটু বেশি আসে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।